বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। কেমন আছে? ভালো তো অবশ্যই, হ্যাঁ আমিও ভালো আছি। আজকে একটি খুব সহজ, সাধারণ এবং সাবলীল ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। খুব বেশি কিছু না, একদম সাদামাটা, তবে একটু টুইস্ট আছে, সেটাও বলছি। আর এই ডিশটা কিন্তু আমার নানার খুব প্রিয়। তার মেয়েরা এবং তার একমাত্র পুত্রবধূ প্রায়শই এই রেসিপিটি বাসায় করে এবং আমার নানার কথা মনে করে। আপনারা দোয়া করবেন আমার নানা যেন জান্নাতবাসী হয়। আর এই বিশেষ রেসিপিটি হচ্ছে আলু ভুনা। আলুটা অল্প সিদ্ধ করে তারপর একদম ফ্রাই। আর হ্যাঁ, আজকে যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আশা করব ভিডিওটি সকলের কাছে ভালোই লাগবে। তাই ভালো জিনিস হিসেবে একটি লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, ভালো জিনিসটা দেখতে কেমন, খেতে কীরকম হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করবেন এবং সপ্তাহে 2 দিন ট্রাই করবেন। আর হ্যাঁ, ভালো জিনিস তো একার না, ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সাথে শেয়ার করে দেবেন। আর এই রান্নাটা কিন্তু বিশেষ করে শিশুদের জন্য উপযোগী, বাচ্চাদের টিফিন। আর আলু কিন্তু প্রায় 95% কার্বোহাইড্রেট থাকে। একটা গ্রোয়িং আপ শিশুর জন্য কার্বোহাইড্রেটটা খুবই জরুরি। আর যেসব শিশুরা নতুন ভাত খাওয়া শিখছে তাদেরকে এটা খুব কম ঝালে, মানে আপনি চাইছেন আপনার শিশুটি একটু তরকারি খাওয়াতে অভ্যস্ত হোক, এই রেসিপিটা মূলত সেই সব মায়েদের জন্য। কেমন? আর কি বলবো, আমার কাছেও অনেক ভালো লাগে খেতে। আমি সাবলেটে যখন এটা করতাম সকলেই ভাবতো এটা আলু ভর্তা, না এটা আলু ভর্তা না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। Let's start our delicious journey with the Rain Cooking Cottage. এর জন্য আমি 100% বয়েল আলু নিয়েছি এবং খোসা ছাড়িয়ে চটকে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু একদম সফট, মানে সর্বোচ্চ সিদ্ধ। দেখুন টিপ দিতে কেমন গলে যায় আলু টিপ, মানে ম্যাশ করবেন না, এরকম আধা ভাঙা করে রাখবেন।
আর এটি যেহেতু শিশুদের জন্য একটু ভালো রুচিশীল হতে হবে, একটু তেল এবং পেঁয়াজটা বেশিই লাগবে, মানে ওরা যেন খেয়ে তৃপ্ত হয়। এটা বাচ্চাদের টিফিন হিসেবেও দিতে পারেন, বা যদি আপনি কোনো রিচ ফুড যেমন পোলাও বা খিচুড়ি সেখানেও দিতে পারেন। অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে ফেলেছি, বুঝতেই পারছেন রান্নাটা কিন্তু সুস্বাদু হবে। হ্যাঁ অবশ্যই। আর এটা আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত, কারণ খুব বেশি ফ্রাই হয়ে গেলে পেঁয়াজ ওটা কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা। দিয়ে দিলাম সর্বগুণের নুন, যা ছাড়া রান্না অসম্পূর্ণ। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর লঙ্কা গুঁড়োটা দিবেন কি দিবেন না এটা আপনার ইচ্ছা। যদি মনে করেন যে আপনি ঝাল খাবেন অল্প একটুই দিন, কারণ যেহেতু এটা শিশুদের উদ্দেশ্য করে রান্না করা। হ্যাঁ আমিও অল্পই দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো থাকছেই। তারপর আমি এখানে সেই আধা ভাঙা সিদ্ধ করা আলুগুলো অল্প অল্প করে দিয়ে দেব। আর একটু ধনিয়ার গুঁড়ো দিলাম। আর এই রান্নাটা কিন্তু আপনি সরষের তেলে বা ঘিতেও করতে পারেন, ওটা আরও বেশি ভালো হবে। আর তেলটা দিলে আপনি শিশুর কথা ভেবে যে আপনার ভিটামিন ইটা খুব ভালো পাবে। এবার আমি আলুগুলো ঢেলে দিলাম। আর এখানে কিন্তু ভুল করেও পানি দিতে যাবেন না, একদম লো আঁচে করতে হবে। আর সবশেষে দিয়ে দিবেন ভাজা জিরে গুঁড়ো। আমার কাছে বাসায় ছিল না, তাই আমি প্যাকেটেরটা দিলাম। তবে বাসায় যেই জিরে গুঁড়োটা করা হয় ওটা দিলে আরও বেশি ভালো হয়। এবং হয়ে আসার আগে একটু ঘি ছড়িয়ে দিলাম ভালো সুন্দর স্মেল পাওয়ার জন্য। আর এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনি এখানে ধনে পাতাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর এই দেখুন কেমন হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু লোভনীয়। রুটি, পরাঠা, লুচি, পোলাও, খিচুড়ি, ফ্রাইড রাইস, নান, মানে কি নেই যে আপনি এটা দিয়ে খেতে পারবেন না। যাদের একটু ডিলিশিয়াস খাবার খেতে ইচ্ছে হয় তারা এটা অবশ্যই এক্সট্রা একটা ডিশ হিসেবে করতেই পারেন। আর স্কুল অফিসের টিফিন তো আছেই। কেমন? আজ তবে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। Enjoy yourself, be happy and stay with peace. সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনায় আল্লাহ হাফেজ।